এবার আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলমকে এক হাত নিলেন প্রবাসী লেখিকা তসলিমা নাসরিন। স্ত্রীর সঙ্গে আলমের ভুল বোঝাবুঝিকে পুরুষতান্ত্রিকতা আখ্যা দিয়ে কটাক্ষ করেছেন তিনি। ফেসবুকে হিরো আলম এবং রিয়া মনিকে নিয়ে পোস্ট করে আলমের স্ত্রী রিয়া মনিকে নিজের পায়ে দাঁড়ানোর পরামর্শ দিয়েছেন এই লেখিকা। তসলিমা নাসরিন লিখেছেন, মাঝে মাঝে ভাবি রিয়া মনির মতো স্মার্ট মেয়ে কী কারণে হিরো আলমের মতো একটা লোককে বিয়ে করেছিল। হিরো আলমের টাকা আছে বলে ভেবেছিলাম, অন্য কোনো গুণ না থাকলেও একটি গুণ হিরো আলমের হয়তো আছে। মেয়েদের হয়তো ব্যক্তি হিসেবে সম্মান করে সে, প্রচুর মানুষের সঙ্গে মিশেছে সে, তার নাম হয়েছে, তার ভিডিও ভাইরাল হয়েছে, হয়তো জীবন সম্পর্কে ধারণা এখন আগের চেয়ে স্পষ্ট হয়েছে, হয়তো যতটা উদার ছিল, সংবেদনশীল ছিল, তার চেয়ে আরও বেশি হয়েছে। হয়তো জীবন সম্পর্কে ধারণা এখন আগের চেয়ে স্পষ্ট হয়েছে, হয়তো যতটা উদার ছিল, সংবেদনশীল ছিল, তার চেয়ে আরও বেশি হয়েছে। স্ত্রীর প্রতি আলমের আচরণকে কটাক্ষ করে তিনি লিখেছেন, আমি ভুল ভেবেছিলাম রিয়া মনির বিরুদ্ধে যেভাবে সে নোংরা ভাষায় কথা বলছে, যেভাবে তাকে হেয় করার জন্য উঠে পড়ে লেগেছে, যেভাবে তাকে হিংস্র আক্রমণ করেছে, কট্টর পুরুষতান্ত্রিক না হলে করা যায় না। রিয়া মনি যেহেতু স্বামীর অনুমতি ছাড়া ঘরের বাইরে গিয়েছে, যেহেতু স্বামীর অনুমতি ছাড়া অন্য কারোর সঙ্গে ভিডিও বানিয়েছে, যেহেতু হাসপাতালে গিয়ে স্বামীর বাবার সেবা যত্ন করেননি, যেহেতু তার বাবার পাশে বসে থাকেননি রাত দিন, যেহেতু বাবার মৃত্যু হলে শিওরে বসে অঝরে কাঁদেননি, সেহেতু হিরো আলম জানিয়ে দিয়েছে রিয়া মনির মতো স্ত্রী সে চায় না। আলমকে চরম কটাক্ষ করে তসলিমা নাসরিন লিখেছেন, এমন চরম নারী বিদ্বেষী চরিত্রকে লোকে বাহাবা দেবে, তার কাছ থেকে শিখবে যে স্ত্রী মানেই চাকরানি, স্ত্রী মানেই দাসী, শিখবে স্ত্রীর দায়িত্ব স্বামী এবং স্বামীর আত্মীয় স্বজনকে সেবা করা, স্বামীর অনুমতি ছাড়া ঘরের বাইরে না বেরোনো, নিজের ইচ্ছে ছুঁড়ে ফেলা, নিজের কাজ পণ্ড করা, নিজের জীবন বিসর্জন দেওয়া। হিরো আলম জনগণকে শেখাচ্ছেন যে স্বামী পরকীয়া করলেও স্ত্রীকে পতিব্রতা স্ত্রী হিসেবে স্বামীর আদেশ নির্দেশ পালন করতে হবে, কারণ স্বামী হল প্রভু আর স্ত্রী জিনিসটা দাসী শুধু নয়, কৃতদাসী। রিয়া মনিকে পরামর্শ দিয়ে তিনি লিখেছেন, রিয়া মনি, আমার বিশ্বাস এই নোংরা নারী বিদ্বেষী সমাজে পাশে লোকে কিছু বলের তোয়াক্কা না করে নিজের পরিচয় নিয়ে নিজের যোগ্যতায় মাথা উঁচু করে দাঁড়াবে। ফেসবুকে বাংলাদেশ নিয়ে সরব তাসলিমা। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে বাংলাদেশ নিয়ে একের পর এক মিথ্যা ও ভুল তথ্য শেয়ার করে যাচ্ছেন তিনি। ভুল স্ট্যাটাস দিয়ে গুজব ও ঘৃণা ছড়িয়ে যাচ্ছেন বাংলাদেশে ছেড়ে যাওয়া এই লেখিকা।
হুম।
হুম।